আজকের ভিডিওতে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের পরিমাপ অধ্যায় থেকে 28 নম্বর অঙ্কের সমাধান করাবো। তো 28 নম্বর অঙ্কে বলা আছে 3 মিটার দৈর্ঘ্য, 2 মিটার প্রস্থ ও 1 মিটার উচ্চতা বিশিষ্ট একটি খালি চৌবাচ্চায় 50 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি নিরেট ধাতব ঘনক রাখা আছে। চৌবাচ্চাটি পানি দ্বারা পূর্ণ করার পর ঘনকটি তুলে আনা হলে পানির গভীরতা কত হবে? তো এখানে মনে করো যে এটা একটা চৌবাচ্চা। এই চৌবাচ্চাটির দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা যথাক্রমে 3 মিটার, 2 মিটার ও 1 মিটার। তো এই চৌবাচ্চাটির ভিতরে একটি ঘনক রাখা আছে। ঘনকটির এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 50 সেন্টিমিটার। তো সেই ক্ষেত্রে এখানে যদি এই ঘনকটি এখানে রাখা অবস্থায় যদি এটা পানি দ্বারা পূর্ণ করা হয়, তাহলে এর সম্পূর্ণ চৌবাচ্চার আয়তন কত সেটা আগে জানতে হবে এবং এখানে যে ঘনক আছে ঘনকটির আয়তন এটা বের করতে হবে। তো এই ঘনকটি যদি পানিপূর্ণ অবস্থায় যদি এটা তুলে নেওয়া হয় তাহলে অবশ্যই পানির পরিমাণটা কিন্তু একটু কমে যাবে। তো এই যে পানির যে আয়তনটা থাকবে, এই আয়তনের ক্ষেত্রে পানির গভীরতা কত হবে সেটাই আমাদের বের করে দেখাতে হবে। তো এটা বের করতে হলে প্রথমে আমাদের এই চৌবাচ্চার আয়তন জানতে হবে এবং ঘনকের আয়তন জানতে হবে। তারপর চৌবাচ্চার আয়তন থেকে আমরা ঘনকের আয়তনটা বাদ দিব, তাহলে আমরা পেয়ে যাব পানির আয়তন। আর পানির আয়তন পেলেই আমরা পানির গভীরতাটা বের করতে পারবো। তো দেখো এখানে আমরা 28 নম্বরে প্রথমত চৌবাচ্চার আয়তন বের করব। তো দেওয়া আছে চৌবাচ্চার দৈর্ঘ্য। তো দৈর্ঘ্য কত মিটার দেওয়া আছে? দৈর্ঘ্য হচ্ছে 3 মিটার, প্রস্থ হচ্ছে 2 মিটার এবং উচ্চতা হচ্ছে 1 মিটার। তো দৈর্ঘ্য সমান 3 মিটার, প্রস্থ 2 মিটার এবং উচ্চতা বা গভীরতা, তো আমরা এখানে গভীরতাই বলতে পারি, গভীরতা 1 মিটার।
অতএব চৌবাচ্চার আয়তন, তো চৌবাচ্চার আয়তন সমান আমরা সূত্র জানি, এর সূত্রটা হচ্ছে কি দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, উচ্চতা বা গভীরতা। তো গভীরতাও যা উচ্চতাও তাই। তো এখানে আমরা গভীরতা দিয়েছি, এখানে আমরা গভীরতা দিব। তো এখানে ঘন একক, আয়তনের ক্ষেত্রে ঘন একক লিখতে হয়। তো দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে 3, প্রস্থ হচ্ছে 2 এবং গভীরতা বা উচ্চতা হচ্ছে 1। তো এখানে আমরা দেখো দৈর্ঘ্য 3 গুণ প্রস্থ হচ্ছে 2 গুণ উচ্চতা হলো 1 ঘনমিটার। তাহলে 3 দ্বারা 2কে গুণ করলে 3 দুগুণে 6, 6কে আবার 1 দ্বারা গুণ করলে 6 করতে 6, তো 6 ঘনমিটার। এই 6 ঘনমিটার কি বের হলো? 6 ঘনমিটার হচ্ছে এই যে সম্পূর্ণ চৌবাচ্চার আয়তন। তার মানে এই যে যদি এখানে এই ঘনকটা না থাকতো তাহলে এর আয়তনটা হয়তো কত? 6 ঘনমিটার। এখন আমরা বের করব হচ্ছে এই ঘনকের আয়তন। তো এখানে ঘনকের যে আয়তনটা বের করব সে ঘনকের আয়তনটা সেন্টিমিটারে দেওয়া আছে। এখানে দেখো একটি খালি চৌবাচ্চায় 50 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি নিরেট ধাতব ঘনক রাখা আছে। তো এখানে আমরা বলতে পারি যে ঘনকের এক বাহুর দৈর্ঘ্য সমান 50 সেন্টিমিটার। তো 50 সেন্টিমিটারটাকে আমরা মিটার তৈরি করব, কারণ এখানে চৌবাচ্চার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা বা গভীরতা দেওয়া আছে হচ্ছে মিটারে। তো সেই ক্ষেত্রে আমরা এটাকেও সেন্টিমিটারটাকে আমরা মিটার তৈরি করব। তো মিটার তৈরি করতে হলে 100 দ্বারা ভাগ করতে হবে, তাহলে আমরা পাবো কি মিটার। এখানে সাইড নোট হিসেবে লিখতে পারো 1 মিটার সমান 100 সেন্টিমিটার। আচ্ছা, 50কে যদি 100 দ্বারা ভাগ করি তাহলে এখানে দুইটা শূন্য আছে, তাহলে দুই শূন্য দুইটা ঘর আগায়া আমরা এখানে দশমিক বসাতে পারবো, তাহলে 0.50 মিটার। তো এটা ঘনকের এক বাহুর দৈর্ঘ্য। তাহলে ঘনকের আয়তন কত? অতএব ঘনকের আয়তন তো আমরা জানি ঘনকের তিনটা ধার থাকে, তিনটা ধারই সমান। তার মানে এখানে আমরা ঘনকের এক বাহুর দৈর্ঘ্য পাইছি কত? 0.50। তো এর উপরে যদি আমরা পাওয়ার 3 করি তাহলে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সমান, সেটাই আমরা বুঝি। এবং এখানে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা গুণ অবস্থায় আছে। তো এটা হচ্ছে ঘন মিটার। তো এখানে দেখো 0.50, এটা তিনবার গুণ অবস্থায় আছে। তো আমরা 0.50কে তিনবার গুণ করে নিতে পারি, 0.50, এটা হচ্ছে ঘন মিটার। তো সেই ক্ষেত্রে আমরা দেখো এখানে 0.50 দ্বারা 0.50কে যদি গুণ করি তাহলে আমরা পাবো 0.25, এবং এই 0.25কে আবার যদি 0.50 দ্বারা গুণ করি তাহলে আমরা পাবো 0.125 পাবো। তো এটা পাবো আমরা গুণ করলে। তো সেই ক্ষেত্রে আমরা এখানে গুণফলটা লিখতে পারি 0.125 ঘন মিটার। তো আচ্ছা, এটা পেলাম কিসের? ঘনকের আয়তন। তাহলে এখানে লক্ষ্য করো, এই যে ঘনকটা যদি তুলে আনা হয় তাহলে অবশ্যই এই যে পানির পরিমাণটা কমে যাবে। তো সেই ক্ষেত্রে আমরা এখানে পানির আয়তন কত সেটা বের করতে পারবো। তো এখানে সম্পূর্ণ চৌবাচ্চার আয়তন থেকে আমরা এই ঘনকের আয়তনটা বাদ দিব, দিলে আমরা পানির আয়তন পাবো। অতএব পানির আয়তন, তো পানির আয়তন সমান চৌবাচ্চার আয়তন হচ্ছে কত? 6 ঘন সেন্টিমিটার, এর থেকে বাদ দিব ঘনকের আয়তন 0.125 ঘনমিটার। তাহলে এখানে 6 থেকে যদি আমরা 0.125 বাদ দিই তাহলে কত পাই? 5.875 ঘনমিটার। তো আচ্ছা দেখো এখানে এখন এই ঘনকটা যদি না থাকে তো সেই ক্ষেত্রে আমাদের পানির আয়তন নিচে একটু নামবে। তো সেই ক্ষেত্রে আমাদের এই যে এই পানির যে কমতি, অল্প একটু যে পানি ছিল ঘনকটা তোলার পরে পানি অবশ্যই কমেছে, সেই ক্ষেত্রে আমাদের পানির আয়তন কত হয়েছে? 5.875 ঘনমিটার। আর চৌবাচ্চার আয়তন কত ছিল? চৌবাচ্চার আয়তন ছিল 6 ঘনমিটার। তো তখন ছিল এর গভীরতা হচ্ছে 1 মিটার। তাহলে এখন পানির আয়তন যখন আমাদের 5.875 ঘনমিটার, তখন এর গভীরতা কত হবে সেটা আমাদের একটু বের করতে হবে। তো এখন আমরা বলতে পারি যে মনে করি পানির গভীরতা সমান ক মিটার। প্রশ্নমতে আমরা কি বলতে পারি? এখানে বলা হয়েছে কি, এখানে বলা হয়েছে হচ্ছে চৌবাচ্চাটি পানি দ্বারা পূর্ণ করার পর ঘনকটি তুলে আনা হলো, পানির গভীরতা কত? তো এখানে পানির গভীরতা নিয়ে আসতে হলে এই যে আমাদের ঘনকটা তুলে নেওয়ার পর আমাদের যে পানিটুক ছিল সে পানির আয়তনের সূত্র কি? পানির আয়তনের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তো দৈর্ঘ্য হচ্ছে 3 মিটার, প্রস্থ হচ্ছে 2 মিটার, আর গভীরতা যেহেতু নতুনভাবে একটা তৈরি করতে হবে বা আমাদের নতুন পাবো একটা গভীরতা, তো সেহেতু আমরা ক দ্বারা গুণ করব, কারণ ক হচ্ছে আমাদের গভীরতা ধরেছি, সমান পানির গভীরতা কত? এই যে পানির গভীরতার সমান হবে। তো পানির গভীরতা হচ্ছে 5.875। তাহলে এখানে ক এর মানটা কত হবে সেটা বের করতে হবে। 5.875কে ভাগ করব হচ্ছে 3 আর 2 গুণ অবস্থায় আছে, 3 দুগুণে 6, তো 6 দ্বারা ভাগ করব। তাহলে এখানে আমরা ক এর মানটা কত পাবো সেটা হচ্ছে পানির গভীরতা। তো এখানে দেখো এই যে 5.875কে 6 দ্বারা ভাগ করব, তো 6 দ্বারা ভাগ করব 5.875কে, তো আমরা স্বাভাবিকভাবেই ভাগ করব। তো দেখো এখানে 5-এর মধ্যে 6 ভাগ যায় না, কারণ হচ্ছে 5 হচ্ছে ছোট। তো সেই ক্ষেত্রে আমরা কি কাজ করতে পারি, সেখানে তো আমরা এখানে একটা শূন্য নিতে পারি, নিয়ে এখানে একটা শূন্য বসায় দাও, দিলে দেখো এখানে 5 করতে 5 বসায় দাও বিয়োগ করলে, আর এখানে 8 আছে 8। তো এখানে দশমিক ঘর পার হওয়ার সময় এখানে যেহেতু একটা দশমিক আছে তো স্বাভাবিকভাবে এখানে একটা দশমিক বসিয়ে দিই। তো এখানে থাকলো কত 58। এই 58-র মধ্যে 6 কয়বার যাবে? তো 9 বার যাবে, 6 নং 54। তো আচ্ছা এবার 58 থেকে 54 বাদ দিই তাহলে 4 পাবো, আর এখানে থাকে কত 7। তো 47-এর মধ্যে 6 কয়বার যাবে? তো 47-এর মধ্যে 6 ভাগ যাবে হচ্ছে 7 বার, 6 7 42। তো আচ্ছা 47 থেকে 42 বাদ দিলে আমরা পাবো 5, আর এখানকার 5 আছে, 5টা নামবে, তাহলে হচ্ছে 55। 55-র মধ্যে 6 কবার যাবে? 9 বার, 6 নং 54। তাহলে বিয়োগ করলে আমরা কত পাবো 1। তো এবার দেখো এখানে যেহেতু আমরা একটা দশমিক নিয়েছি সেহেতু এখানে একটা শূন্য নিতে পারবো। তাহলে এই 10-এর মধ্যে 6 কয়বার যাবে? একবার, তাহলে 6কে 6, 10 থেকে 6 বাদ দাও তাহলে 4। এই দশমিকের জন্য আরেকটা শূন্য নিতে পারবো, আমরা 3টা শূন্য নিতে পারবো। তাহলে কত হলো এখানে 40, 40-এর মধ্যে 6 কবার যাবে? তো এখানে 6 6 36, 6 বার যাবে।
তাহলে 36, এবার বাদ দাও, দিলে পারে 4, আবারও 0 নিতে পারবো, তাহলে আবারও 6 বার যাবে। তো এভাবে আমরা ভাগ দিতে পারবো, একের পর এক 6 6 করে হতেই থাকবে। তো এখানে দেখো আমরা দশমিকের পর কয় ঘর লিখব, তো দশমিক বিন্দুর পরে আমরা লিখব হচ্ছে 4 ঘর। তো সেক্ষেত্রে আমরা এখানে 1 2 3 4, এখানে 4 দশমিক স্থান পর্যন্ত নিব আমরা সংখ্যাটা। তো সেই ক্ষেত্রে এখানে আমরা লক্ষ্য করব যে 5 দশমিক স্থান পর্যন্ত এই সংখ্যাটা কত। এখানে যদি 5 থেকে 9-এর মধ্যে কোনো সংখ্যা হয় তাহলে এখানে 1 এসে এই যে এই পূর্ববর্তী সংখ্যার সাথে অর্থাৎ 1-এর সাথে যোগ হয়। তাহলে এখানে কত আছে আমাদের, এই যে 5 দশমিক স্থানে আছে হচ্ছে 6, তো সেক্ষেত্রে এখানে 1 এসে যে 2-এর সাথে 1-এর সাথে যোগ হবে, তাহলে কত পাবো আমরা 0.979, এর সাথে 1 যদি যোগ করি তাহলে 2। তাহলে আমরা এখানে পাইলাম কত 0.9792 এত মিটার। তো মিটারটাকে আমরা এখন সেন্টিমিটার তৈরি করতে পারি। তো দেখো এখানে আমরা সেন্টিমিটারটা তৈরি করে নিই। তো অতএব ক সমান 0.9792। তো এটাকে আমরা যদি সেন্টিমিটার তৈরি করি তাহলে কি করতে হবে, 100 দ্বারা গুণ করতে হবে, গুণ হচ্ছে 100। তাহলে এটা হচ্ছে আমাদের সেন্টিমিটার। তো এখানে আমরা লিখতে পারি যে 1 মিটার সমান 100 সেন্টিমিটার। তো দেখো এখানে আমরা কত পাই, এই যে 100 দ্বারা যদি একে গুণ করো তাহলে এখানে দুইটা শূন্য আছে, তো দুই ঘর আগায়া আমরা দশমিক বসাতে পারবো। তাহলে এখানে হবে 97.92 সেন্টিমিটার। তো এটাই হচ্ছে আমাদের পানির গভীরতা। অতএব পানির গভীরতা 97.92 সেন্টিমিটার। তো এটাই হচ্ছে উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 28 নম্বর অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো আমরা এই প্রথমে যে প্রসেসটা অনুসরণ করলাম, এখানে আমাদের লক্ষ্য করো, আমরা প্রথমে চৌবাচ্চাটির আয়তন নির্ণয় করছি। এই যে এখানে দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে এবং উচ্চতা দেওয়া আছে। এই নিয়ে আমরা চৌবাচ্চাটির আয়তন বের করলাম, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তো এখানে 3 গুণ 2 গুণ 1, তাহলে আমরা চৌবাচ্চার আয়তন পাইলাম কত, 6 ঘন মিটার। এখন এই যে চৌবাচ্চার ভিতরে কি দেওয়া আছে, একটা ঘনক রাখা আছে, যে ঘনকের এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 50 সেন্টিমিটার। তো এখানে ঘনকের এক বাহুর দৈর্ঘ্য 50 সেন্টিমিটার, তো সেন্টিমিটারটাকে আমরা মিটার তৈরি করেছি। তাহলে এখানে আমরা 100 দ্বারা 50কে ভাগ করে আমরা পাইলাম হচ্ছে 0.5 মিটার, কারণ হচ্ছে 1 মিটার সমান হচ্ছে 100 সেন্টিমিটার। তাহলে ঘনকের আয়তন কত? তাহলে ঘনকের আয়তন হবে, আমরা জানি যে ঘনকের আয়তনের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সমান। তো সেই ক্ষেত্রে আমরা ঘনকের এক বাহুর উপরে পাওয়ার কিউব বা 3 করলে পরে আমরা বুঝতে পারবো যে এটাই হচ্ছে আমাদের ঘনকের আয়তন। তো এখানে 0.50 এটা হচ্ছে তিনবার আছে গুণ অবস্থায়, তো আমরা এই যে একবার, দুইবার, তিনবার গুণ করে নিয়েছি, গুণ করে আমরা পাইছি কত? 0.125 ঘনমিটার। তো এটা হচ্ছে ঘনকের আয়তন। তো এই যে সম্পূর্ণ চৌবাচ্চার আয়তন থেকে যদি আমরা এই ঘনকের আয়তনটা বাদ দিই, তাহলে এখানে পানি যেহেতু এটা তুলে নিতে হবে, সেহেতু আমাদের পানির পরিমাণটা একটু কম হবে, তো কমে যাবে। তো সেই ক্ষেত্রে পানির আয়তন কত হবে দেখো, তো পানির আয়তন এই যে সম্পূর্ণ চৌবাচ্চার আয়তন থেকে আমরা ঘনকের আয়তন বাদ দিছি, দেওয়ার ফলে আমরা পাইছি হচ্ছে 5.875 ঘনমিটার। তো এটা হচ্ছে আমাদের পানির আয়তন। তো এখন যদি আমাদের এখানে দেখো 6 ঘনমিটারের জন্য আমাদের উচ্চতা বা গভীরতা যদি 1 মিটার হয়, তাহলে এই যে পানির আয়তন যখন ওই যে আমাদের 5.875 ঘনমিটার, তখন এর গভীরতা কত হবে? তো এর গভীরতা তখন আমরা ধরেছি ক মিটার। তো এখানে প্রশ্ন মতে আমরা দেখো এখানে পানির গভীরতার সূত্র আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ গভীরতা। তো দৈর্ঘ্য 3 মিটার ছিল, প্রস্থ হচ্ছে 2 মিটার, আর গভীরতা হচ্ছে আমরা ক ধরেছি, তো সমান হচ্ছে পানির গভীরতার সমান। তো এবার ক সমান কত হবে? তাহলে 3 দুগুণ কত হয় 6, 6 যা এই যে এর নিচে ভাগ করে দিতে হবে। তো আমরা 6 দ্বারা এই যে 5.875কে ভাগ করে আমরা পাইছি হচ্ছে 0.9792 মিটার। তো এই যে এই মিটারটাকে আমরা আবার সেন্টিমিটার তৈরি করেছি, এই জন্য আমরা ক দ্বারা গুণ করেছি, 100 দ্বারা গুণ করেছি। তো 100 দ্বারা গুণ করার ফলে আমরা পাইছি হচ্ছে সেন্টিমিটার, কারণ 1 মিটার সমান হচ্ছে 100 সেন্টিমিটার। অতএব পানির গভীরতা 97.92 সেন্টিমিটার, এটাই হলো উত্তর।